নামাজ পড়ে না আল্লা দিন তারা কুসালা নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের উত্তম তো না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গনাতে ধরে না ওই প্রথমেই বাদ গনাত করছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তাফসীরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানিকি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন আসসালা তাখির করে নামাজ সব সময় দেরিতে পড়ে নামাজ সব সময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট লোক ফাওয়িলুল লিল মুসাল্লিন আল্লাদী নাহুম আং সালা তিহিম আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের ভীষণ আজাব আল্লাহ তালা বলছেন তারা আল্লাদী নাহুম আং সালা তিহিম যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে সবসময়

গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ তালার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আদাউসালার অন্তর্ভুক্ত আদাউসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে

তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ এ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস হয় খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক বে বুঝেন অলস নামাজের না রসুল্লা সাল্লা সাল্লাম সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কানা কারণ সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়ায়া দেয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কামা ফানাক্কারা আর বাহান সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠুকর মারছে ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তোর মতো নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না কোন কুত্তাও তো হইতে পারে না কুত্তায়ও যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই এই সে সেজদা দেয় না তুমি নাফর তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলে না কেন তোমার তুলনা তো জানুয়ারের সাথেও হয় না

কি ভেবেছো বান্দা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কুন ফেয়া কোন আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভাঙ্গা নিজ হাতে খালাক্তি দিয়া আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফুটা না পাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ বীজের এক ফুটা থেকে আমি আল্লাহ তালা মানুষ কি এত সুন্দর চমৎকার না কান ডিজাইন কোন পানির এক ফোঁটার উপরে এক ফোঁটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনে আবার আলামির বলে সেই পানির নাপাক ফোঁটা আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম মা গাররা আমার মতো মেহেরবান দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমির চাঁদ শুরু জালু বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও না